Hello Dearest, শুভ সকাল। শুভ সকাল পৃথিবীর প্রতিটি সংগ্রামী মানুষের জন্য। আজ তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নতুন বছরের তৃতীয় দিন, নতুন সুযোগের তৃতীয় সিঁড়ি। আজ উনিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আজ শনিবার। মনে রাখবেন, সাফল্য হঠাৎ আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা থেকে। যারা আজ ভোরে ঘুম ভেঙে স্বপ্নের কথা ভাবছে, তারাই একদিন অন্যদের অনুপ্রেরণা হবে। তবে আজ যদি শুরু না করতে পারেন, তাহলে কাল শুধু আফসোসই থাকবে। এই ভোর আপনাকেই ডাকছে, ভয়কে পেছনে ফেলে, আলসেমিকে হারিয়ে নিজের জন্য, পরিবারের জন্য আর নিজের স্বপ্নের জন্য এক ধাপ এগিয়ে যেতে। চা বা কফির প্রথম চুমুকের সাথে আজকের দিনটা শুরু হোক, আত্মবিশ্বাস, ধৈর্য আর ইতিবাচক চিন্তা দিয়ে। আবার দেখা হবে বিকেল চারটায়। সে পর্যন্ত কর্মময় থাকুন। আবারও শুভ সকালের শুভেচ্ছা।